আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের হামস্টারে তো সবাইকে বড় লোক করে দিয়ে গেছে, তো এবার তো মনে করেন যে আরও প্রজেক্টগুলো আসছে, সেগুলো তো মনে করেন যে তার চাইতে বড় লোক করে দিয়ে যেতে পারে। তো সব কিছু বিবেচনা করে সবাই যা যেটা পেয়েছেন ওটা নিয়ে সুখী থাকেন, খুশি থাকেন, ভাগ্য পরিবর্তন হবে একদিন। তো আবারও কাজে লেগে যান। তো এক হামস্টারে পেমেন্ট পাই নাই আর কাজ করবেন না, সেটা কিন্তু কখনোই না। তো আরও প্রজেক্ট আছে, সে প্রজেক্টগুলো কাজ করতে হবে। তো আমি এখন একটা আপডেট দেবো, যেটা আছে মিমিফাই। তো মিমিফাইয়ে সাপ্লাই আছে 10 বিলিয়ন, পার মার্কেটে চলছে এই প্রাইসটা। ওকে, তো 36 0.0 0.036। ওকে, এরপরে ওর আছে কমিউনিটি, কমিউনিটিদের আছে দেবে আছে মনে করেন যে নিম্ন শিরে আমাদের আছে মনে করেন যে 100%-এর ভিতরে 90% টোকেন আছে আমাদেরকে দিয়ে দেবে। এবং আনলক কোনো সিস্টেম নেই, সবগুলো মনে করেন যে একবারে মানে লক করার কোনো সিস্টেম নেই, একবারে সবগুলো আনলক করে দেবে। তো আমরা ফ্রি বাই সেল করতে পারবো, কোনো ব্যাপার না। তো এখানে 10 বিলিয়ন টোকেন মানে কোনো ব্যাপার না, এটা একেবারে নিম্ন পর্যায়ে একটা টোকেন। ওকে, তো আমি মনে করি এটা ভালো একটা দাম পাবো আমরা সবাই। তো এইখানে আমাদের অনেক কিছু কাজ আছে, তো কাজগুলো কীভাবে কী করবেন সেগুলো আমরা এখন দেখিয়ে দিই। ওকে, তো সরাসরি আপনারা এই লিঙ্ক থেকে মিমিফাই চলে যাবেন। তো মিমিফাই যে যে কাজগুলো আছে সেগুলো করবেন। তো অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন যত কাজগুলো পেমেন্টের আপডেট আমরা বেশিরভাগ টেলিগ্রামে দিয়ে থাকি, ইউটিউবে ভিডিও আমরা খুব কম দিই। তো অবশ্যই আপনারা ওখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট ভিডিও থাকে সেগুলো আমরা দিই। ওকে, তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন, তার নতুন নতুন ভিডিও পাবেন সেগুলো আপনারা অবশ্যই নোটিফিকেশন আকারে আপনাদের সামনে চলে যাবে। ওকে, তো অবশ্যই আপনারা কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সামনে অনেক অনেক ভালো ভালো প্রজেক্ট আসবে। তো সেপ্টেম্বরটা চলে যাক গেল, তো সামনে আরও আশা করি ভালো ভালো প্রজেক্টে আমরা কাজ করব। তো একসাথে কাজ করে এসেন সবাই, এটা ভালো একটা হিউজ মানে ইনকাম করা যাবে। তো মিমিফাইয়ে কী আপডেট আছে তো সেই প্রসেসটা আমি দেখাই দিই। সরাসরি আমি মিমিফাইয়ের বটে চলে যাই। তো আপনাদের এমন ইন্টারফেস শো করবে, এগুলো কেটে দেবেন। তো কেটে দিয়ে আপনাদের এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে একটা প্রাইস চলছে, মানে এক কথায় ভাগ্য পরিবর্তন। এই জায়গায় ট্রানজাকশন চলছে, ট্রানজাকশনগুলো যদি কারোর সামর্থ্য হয় তো নিম্ন শ্রেণীর $2 থেকে $3 ফি কাটবে, এখান থেকে 50 মিলিয়ন টোকেন পাবেন। এবং এখানে কিছু গিভওয়ে আছে। তো আর মূলত আমাদের মেন কাজ করতে হবে যে টাস্ক। ওকে, এই টাস্ক আর টাস্ক অবশ্যই আমাদের পূরণ করতে হবে। আর এই যে স্পিন, তো প্রতিদিন যে কটা স্পিন পাবেন, আপনি যদি স্পিন করেন তাহলে আপনি এই যে এই জায়গাটায় যদি স্পিন করেন তো আপনি এখানে যে কয়টা স্পিন করবে সেই কয়টা যদি আপনার কাছে কার্ড যদি আপনি পান স্পিনের ভিতরে, তাহলে অবশ্যই আপনি একটা যদি ভাগ্য পরিবর্তন হয় তো অবশ্যই দুই থেকে মনে করেন 4 লাখ থেকে নিম্ন শ্রেণী $104, তো ওখানে 4-5 লাখ টাকা থেকে 10 থেকে 12 হাজার। ওকে, একটা প্রাইস ফুল প্রত্যেকটা রাখছে 200 করে উইনার করবে। তো অবশ্যই যারা যাদের আছে আছে তো এইগুলো ওইভাবে স্পিন করবেন। তো দেখেন আজকের প্রাইস রেখেছে $5,910 ফার্স্ট প্রাইস, যার ভাগ্য থাকবে তো এটা পেয়ে যেতে পারে। ওকে, আর এই দেখেন এখানে রাখছে $2,955, এখানে আছে 900, এখানে মনে করেন 98 98 সবগুলো। ওকে, তো প্রাইসের পর প্রাইস রেখেই যাচ্ছে এরা। তো ফার্স্ট প্রাইস সেকেন্ড প্রাইস বাড়াইছে, তারপরে এটা তো এটা কীভাবে কি করবেন এখানে দেখবেন, এই যে আপনারা এই যে একদিকে লক্ষ্য করেন, এই স্পিন, এই যে স্পিন, তো স্পিনে এই যে এইটা না, এই যে এইগুলো যদি আপনার এখানে মোট 16টা, তো এখানে 16টা যদি হয়ে যায় তো আপনি এসে এখান থেকে মানে পার্টিসিপেট করতে পারবেন। ওকে, তো এর ভিতরে যে উইন হবে তো উইন হবে। আর একটা কথা বলি, এই যে এমন বট সিস্টেম আসছে না, তো বট সিস্টেমটা যারা ওয়াইফাই চালাচ্ছেন তো ওয়াইফাই চালালে একটু ঝামেলা হচ্ছে। আর যাদের আছে আছে আপনার নেট আছে, মোবাইল নেট, তো এটা দিয়ে চালালে সমস্যা হবে না। ওকে, তো এরকম করে রিলোড মারবেন। তো এইভাবে স্প্রিংয়ের পর এসে আমাকে ঠেসে ধরবেন, স্প্রিং একাই অটোমেটিক আছে আপনার স্প্রিং হতে থাকবে। ওকে, অটোমেটিক আপনার স্প্রিং হতে থাকবে। তো প্রতিদিন এই স্প্রিংয়ে আসছে এ করে আপনারা হচ্ছে রিওয়ার্ডটা বাড়াবেন, এরপরে ওইটা ই হবে। তো এখানে দুইটা কাজ হয়েছে। তো যারা নতুন ইউজার আছেন, তো নতুন ইউজাররা এই যে আপনারা দেখবেন যে যেখানে ওয়ালেট সেকশন, ওকে, এই যে ওয়ালেট, এই যে এখানে ওয়ালেট আছে। ওকে, তো এই ওয়ালেটটা আপনারা সবাই খুলে নেবেন। কিভাবে খুলবেন দেখেন, তো আমাদের সবার খোলা আছে। তো এটা আছে লগ ইন করতে বলছে, তো এটা আমরা আছে আনইনস্টল করছিলাম, আনইনস্টল করার জন্য এটা, তো ওইটা লগ ইন করার জন্য দেখবেন যারা টাচ ওয়ালেট টোকেন জায়গা টন কিপার খুলেছেন, তো টন কিপারের মতন ওরকম 12টা ব্যাকআপ কি দেবে। ওকে, তো 12টা ব্যাকআপ কি সুন্দর করে এক জায়গায় সেভ রাখবেন, সেভ রেখে তারপরে কাজটা করবেন। তো ওয়ালেটটা আগে আসে ই করবেন, তারপরে স্পিন করেন, নাইতে কিন্তু যদি পেমেন্ট টেমেন্ট পান তো ওয়ালেট ফোয়ালেটে কোনো জায়গায় যাবে না। তো অবশ্যই এই কাজটা করবেন। আর প্রতিদিন এই টাস্কগুলো সবাই অবশ্যই অবশ্যই পূরণ করবেন। পূরণ করলে আপনার হচ্ছে পূরণ করলে এই যে টাস্কগুলো পূরণ করলে আপনার স্প্রিং দেবে, তো এই স্প্রিংগুলো এখানে খাটাবেন। ওকে, তো আর বেশি টাইম নাই, সবাই দ্রুত করেন ইনশাল্লাহ। একটা ভালো প্রজেক্ট হতে চলেছে। তো এটা এক বছর বাইন্দে এটা কিন্তু কাজ করছে, টেস্ট নেটে এর আগে চালাইছিল, এবার ডাসছে এরা এইভাবে বট ইনকাম করাচ্ছে। তো এইভাবে অবশ্যই আপনারা দ্রুত কাজ করেন। তো সময় কম কাজ বেশি, যে কোনো সময় এইসবগুলো কিন্তু সব বন্ধ করে দেবে। এখনও সময় আছে, সব টাস্কগুলো সব কিছু কমপ্লিট করেন খুব দ্রুত। ওকে, তো এরপরে যখন পেমেন্ট পাবেন তখন ইনশাল্লাহ তখন দেখবেন। তো অবশ্যই এটা একটা ভালো প্রাইস থাকবে। তো অবশ্যই আপনারা সবাই দ্রুত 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 ইনকাম করে নেন পয়েন্ট। ওকে, তো পরবর্তী ভিডিও কোনো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো খুদা হাফেজ।